কয়েন সংক্রান্ত আরও একটি অঙ্ক নিয়ে এসেছি। একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মিলিয়ে মোট একশো আশি টাকা আছে। তাদের সংখ্যার অনুপাত কত? Two is to three is to four হলে পঞ্চাশ পয়সার সংখ্যা কতগুলি? তো সেমভাবে লিখে দেবো, এক টাকা এটা একশো পয়সা লিখে দেবো, বাকিগুলো যেহেতু পয়সাতে আছে, একশো পয়সা is to পঞ্চাশ পয়সা is to পঁচিশ পয়সা, অনুপাত কত? Two is to three is to four. এগুলো গুণ করবো, দুশো পাঁচ তিনে পনেরো, পঁচিশ চারে শ, এই তিনটের এরপর যোগ করে দেবো, দুই দুই চার, চারশো পঞ্চাশ। এই চারশো পঞ্চাশ পয়সা সমান হয়ে যাবে কত? এখানে একশো আশি টাকা, কিন্তু এখানে টাকা আছে আর এখানে পয়সা আছে, সেই জন্য একশো আশিটাকে আমরা পয়সা করে নেব। একশো আশি, আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, সেই জন্য দুটো শূন্য আরও যোগ হয়ে গেল। তো এটা যদি আমি কাটাকাটি করি, শূন্য শূন্য কেটে দিলাম, পঁয়তাল্লিশ, এটা চল্লিশ, তাহলে এক সমান হয়ে গেল চল্লিশ। এখানে কত বলেছে? পঞ্চাশ পয়সার সংখ্যা, পঞ্চাশ পয়সা সমান পঞ্চাশ পয়সার অনুপাত কত এখানে? তিন, তিন গুণিত চল্লিশ সমান একশো কুড়িটি থাকবে। অপশান এ সঠিক উত্তর। তো এই রকমভাবে শর্টকাট পদ্ধতিতে কিন্তু অঙ্কগুলি পরীক্ষাতে সহজেই করতে পারবে তোমরা।